প্রত্যেকটা এমপি মন্ত্রী মেম্বার চেয়ারম্যানের বাসা চেক করা দরকার। সরকারকে অনুরোধ করব, এই যে মুদ্রা আছে, টাকা আছে, এই টাকাটা পাল্টাই ফেলান। এরপরে নির্দেশ দেন যে, ভালো করে বুঝুন, নির্দেশ দেন এত তারিখের মধ্যে প্রত্যেকের টাকা জমা দিতে হবে ব্যাংকের মধ্যে। তবে হ্যাঁ, কেউ যদি 1 কোটি টাকার বেশি আসে তাহলে আয়ের উৎস তার সাথে সাথে জমা দিতে হবে, তাহলে থলের বিড়াল বের হতে বাধ্য হবে। খুব সম্ভব এটা একটা কাজ হবে। আর গোয়েন্দারা এগুলো মনিটরিং করতে পারেন। যাই হোক, এবারে আমরা আসি, সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম এটা করলেন। এখন ওরা 100 মাইলের মধ্যে যখন ঘোড়া চালানের ওই রাস্তায় ঢুকছে, এইদিকে ফজর কাছাকাছি আইসে গেছে। এরা দেখতেছে যে হায় হায়, ঘোড়ার পা ঠিক থাকে না, কারণ এত মসৃণ, একেবারে ই হবে না, মিহিন হবে না। হ্যাঁ, ওরা আসতে না আসতে জিনেরা রাস্তা বানাই ফেলাইছে। একজনে নেমে বলতেছে, দোস্ত, ইট দি মনে হয় স্বর্ণের, স্বর্ণের। পাগল নাকি, স্বর্ণের ইট হয়? উঠাইছে খুঁজছে, ওটাকে দেখ না। আর মন্ত্রী তো বোঝে, খাঁটি স্বর্ণ বুঝতে তার অসুবিধা নেই, একটু জ্ঞান তো আছে কমপক্ষে। দুই চার 10টা ইট ঝুলির মধ্যে ভরে লয়ে গেছে। যাইয়া সুলাইমান পয়গাম্বরকে বলল, দেখেন আমরা আপনার জন্য হীরা এনেছি, আমরা এই মুক্তা এনেছি, স্বর্ণ এনেছি। সুলাইমান পয়গাম্বর বলেন, এই হীরার গোডাউনের চাবি কার কাছে রে? জি, এটা মনে করেন হীরার গোডাউন নিচে আছে 10 তলা, উপরে করছে 10 তলা, গর্তে 10, উপরে 10, এটা পুরো ভরা কি হীরা। দরজাটারে খুইলা দিছে, কয় এই হীরা দিয়ে দিলাম, যত লাগে এখান থেকে তোর লইয়া যা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরক করা তোমাদের ঠিক হবে না। এইসব সোনা দানা রূপা পয়সা দিয়া হুজুরের কেনা যায় না। মহিলার বুদ্ধি আছে, মহিলা চিন্তা করছে যে আসলে আল্লাহর নাম বলে না নাম ভাঙ্গাইয়া খায়, একটু টেস্ট করে দেখি। এই জন্য কিছু হাদিয়াও পাঠাই দিয়েছে, ফাহাদিয়াতুন, যে হাদিয়া পাঠাই দিয়েছে। এই হাদিয়া দেওয়ার উদ্দেশ্য হলো, কিছু কিছু হুজুররা আছে আল্লাহর নাম ভাঙ্গাইয়া নিজের পকেট ভারী করে। দেখেন না এই পর্যন্ত তো মহিলা একটু টেস্ট।